Hello, welcome to back my channel easy study. Easy study চ্যানেলের পক্ষ থেকে আজকে ক্লাসে সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। 2025 সালে অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের আজ গণিত পাঠ্য বইয়ের আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব অনুশীলনের 5.1-এর 85 পেজ বীজগণিতীয় ভগ্নাংশ এর দ্বিতীয় পার্টে আমরা দেখানোর চেষ্টা করব 2 নম্বর অঙ্কের সমাধান। 2 নং প্রশ্নে আছে সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করো। তো সাধারণ হরটা আসলে কি বা সাধারণ ভগ্নাংশটা কি, এটা আগে আমাদেরকে বুঝতে হবে। তো হর কি, লব কি এবং হর কোথায় থাকে, লব কোথায় থাকে, এর পজিশনগুলো যদি আমরা আগে ভালোভাবে বুঝতে না পারি তাহলে কিন্তু অঙ্ক করতে গেলে অনেক প্রবলেম ফেস করতে হবে। তো চলো আমরা যে প্রাথমিক বিষয়গুলো আছে সেগুলো সম্পর্কে আগে জেনে নিই। প্রথমেই আগে আমাদের ভগ্নাংশ সম্পর্কে চিনতে হবে, জানতে হবে এবং ধারণা অর্জন করতে হবে। মনে করো এখানে এক্স বাই ওয়াই আছে, এক্স একটি রাশি, ওয়াই একটি রাশি, এটাকে কিন্তু আমরা একত্রে বলতে পারি ভগ্নাংশ। কেন ভগ্নাংশ বলবো? কারণ দেখো এদের মাঝ বরাবর একটা দাগ দিয়ে এদেরকে উপর নিচ আকারে লেখা গিয়েছে। যাদেরকে উপর নিচ আকারে লেখা হয় তাদেরকে ভগ্নাংশ বলা হয়। যেমন এখানে দেখো দেয়া আছে 3/5, এটা কিন্তু একটা ভগ্নাংশ। হয়তো একটা হচ্ছে গরিষ্ঠ ভগ্নাংশ, একটা লঘিষ্ঠ ভগ্নাংশ এবং মিশ্র ভগ্নাংশ। মিশ্র ভগ্নাংশ কোনগুলো? যেমন এখানে দেয়া আছে 1 বাই এখানে 2 আর এখানে 5। তো এটাকে বলা হয় মিশ্র ভগ্নাংশ। আশা করি ভগ্নাংশ সম্পর্কিত ধারণা তোমরা পেয়েছো যে কিভাবে লেখা থাকলে এগুলোকে ভগ্নাংশ বলা হয়। তো এখন ভগ্নাংশ তো আমরা চিনলাম, এখন হর কোথায় থাকে, লব কোথায় থাকে এটা আমাদেরকে জানতে হবে। এই যে উপরে যেটা থাকবে তাকে বলা হয় লব এবং নিচে যেটা থাকবে তাকে বলা হয় হর। উপরে যেটা থাকে তাকে বলা হয় লব, নিচে যেটা থাকে তাকে বলা হয় হর। লব আর হর বলা হয় কেন এটা আগে দেখি। তোমরা অনেক সময় কিন্তু ভুলে যাও, তোমরা যে সকল স্টুডেন্টরা প্রতিনিয়ত অঙ্কের সাথে যাদের সম্পর্ক আছে, অনেকে আছে সপ্তাহে একদিন অঙ্ক করে বা সপ্তাহে 2 দিন অঙ্ক করে, অনেকের আছে অঙ্ক সাবজেক্টটা এতটা হার্ড বা এতটা কঠিন লাগে বুঝতে পারে না, যার কারণে কিন্তু অঙ্ক বছরেও একদিন বা পরীক্ষার আগে একটু দেখে। তো এইভাবে দেখলে হবে না, অঙ্ক জিনিসটা হচ্ছে প্র্যাকটিসের কাছে। হ্যাঁ, যে যত প্র্যাকটিস করবে বা অনুশীলন করবে সে তত আয়ত্তে আনতে পারবে। এখন হর আর লব কিভাবে মনে রাখা যায় এটা আগে আমাদের জানতে হবে। দেখো, ক খ পারি নে এমন কোনো স্টুডেন্ট কিন্তু আমরা নেই, তাই না? ক খ গ ঘ ঙ চ ছ এইভাবে যদি পড়তে থাকো তাহলে দেখবা ল আগে আসে না হ আগে আসে। যেমন ক আগে আসছে, খ পরে আসছে, তাই না? তো ক খ গ ঘ ঙ চ ছ বর্গে জ ঝ ই এইভাবে যদি বলা যায় তো দেখবা ল আগে আসে আর হটা পরে আসে। তাই ল যেহেতু আগে আসে ল উপরে হবে, হ যেহেতু পরে আসে তাই হর নিচেই হবে। এই শর্টকাট টেকনিকের মাধ্যমেও কিন্তু তোমরা মনে রাখতে পারো। আর যারা নর্মালি মনে রাখো তারা তো আসলে আর তাদের কিছু বলার নেই, কিন্তু যারা মনে রাখতে একটু প্রবলেম হয় তাদের ক্ষেত্রে এই ট্রিক্সটা মনে রাখতে পারো। তো এই হচ্ছে হর আর লবের বিষয়টা। এখন হচ্ছে আমাদের অঙ্কের টপিক হচ্ছে সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশ নির্ণয় করতে হবে। এখন ধরো এখানে দেওয়া আছে এক্স আর এখানে দেওয়া আছে এক্স ওয়াই, এখানে এটা দেওয়া আছে, এখানে ওয়াই আর এখানে এক্স ওয়াই দেওয়া আছে। এটা কি? এটাও তো একটা ভগ্নাংশ, তাই না? এইটা এই সাইডে একটা ভগ্নাংশ আছে, এই সাইডে একটা ভগ্নাংশ আছে। তো সাধারণ হর বিশিষ্ট বলতে কি বোঝায়? যাদের হরগুলো একই রকমের দেখতে। মনে করো যমজ ভাই বোন, এখানেও দেখো এক্স ওয়াই আছে, এখানেও এক্স ওয়াই আছে, তাহলে এটা কি সাধারণ হর বিশিষ্ট। কিন্তু এখানে যদি এমন থাকে, মনে করো এই জায়গায় দেওয়া আছে তোমার 1/5 প্লাস এখানে 2/7, এটা কি সাধারণ হর বিশিষ্ট হলো? সাধারণ হর বিশিষ্ট হলো না। এটা আমাদেরকে কি করতে হবে? সাধারণ হর বিশিষ্টে প্রমাণ করতে হবে। কিভাবে দেখো, এই যে যখন আমরা এই অঙ্কটা কমপ্লিট করব, এই অঙ্কটা যখন কমপ্লিট করব তখন দুইটাই যেহেতু এক্স ওয়াই আছে তাই যে কোনো একটা আমরা নিয়ে নিব এক্স ওয়াই। দেখো এখানে এক্স আর এই যে এর সাথে যেটা আমরা গুণ ভাগ করব, নিচে নিচে ভাগ করব, ভাগ করার পরে এক্স ওয়াই এক্স ওয়াই কাটা যাবে, ফলে দেখো উপরে যেটা থাকে সেটাই বসে যাবে, প্লাস এই যে ওয়াই। এটা হচ্ছে আমাদের এই অঙ্কের অ্যান্সার। এবার এই অঙ্কটা করার ক্ষেত্রে আমাদের কি করতে হবে দেখো, দুইটার আলাদা আলাদা আছে তাই আমাদেরকে করতে হবে 5 আর 7 গুণ করতে হবে, 5 7 35, এখানে আমাদের এই 5 দিয়ে 35কে ভাগ দিতে হবে। তো ভাগ দেওয়ার পরে যেই অ্যান্সারটা আসবে তার সাথে এই উপরেরটা গুণ করতে হবে। যেমন 5 দিয়ে যদি 35কে ভাগ দিই তাহলে কত, 5 7 35, তো এখানে আমাদের তাহলে 7 আসবে। এবার 7টাকে আবার এই 1-এর সাথে গুণ করব, তাহলে কি 7কে 7, এবার প্লাস, এবার এই 7কে যদি এই 35-এর সাথে ভাগ দিই তাহলে কি 5 আসে, সেই 5 উপরে 2-এর সাথে গুণ হবে, তাহলে 5 দুগুণে 10। এটা হচ্ছে আমাদের এই যে 17/35, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছো। আর যদি তাও বুঝতে না পারো অবশ্যই কমেন্ট করো। আর অনেকেই আসো বলতে পারো যে ম্যাম অঙ্ক না করে এগুলো কেন বলেন। হ্যাঁ, যে কোনো বিষয় জানার না থাকলে, মানে অঙ্ক করতে গেলে প্রাথমিক যে বিষয়গুলো লাগে সেগুলো যদি জানতে না পারো, যেমন 2 আর 3 যোগ করলে 5 হয়, এটা যদি না জানো তাহলে তো সরল অঙ্ক তুমি করতে পারবা না, তাই না? তো এই জন্যই আর কি এটা জানা। এবার চলো আমরা অঙ্কে ফিরে যাই। অঙ্কটা ছিল যে সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করো। এখানে ক নম্বরে দেওয়া আছে X square by X Y, Y square by Y Z R Z square by Z X. এখন এখানে যদি আমরা একটু লক্ষ্য করি তাহলে দেখতে পারবো যে তিনটারই হর পৃথক পৃথক, অর্থাৎ এখানে হর আছে এক্স ওয়াই, এখানে হর আছে ওয়াই জেড, এখানে হর আছে জেড এক্স। তো তিনটাই একই রকমের বানাতে হবে আমাদেরকে। তো চলো আমরা অঙ্কটা সমাধান দেখি। এখানে আমাদের হরগুলো যা ছিল বা যে ভগ্নাংশগুলো ছিল সেগুলো আমরা এখানে আগে সুন্দর করে উঠায় নিই। সরি, এই জায়গায় ওয়াই জেড ছিল আর এখানে ছিল Z square by Z X. এই যে এটা ছিল আমাদের অঙ্ক। এখন এটা আমাদেরকে কমপ্লিট করতে হবে। কিভাবে করব দেখো, এখানে আগে আমাদের করতে হবে, যেহেতু হর নির্ণয় করতে হবে সাধারণ হরে, তো হরগুলোর আগে লসাগু আমাদেরকে বের করে নিতে হবে। তো এখানে দেখো, এখানে হরগুলোর বা এখানে ভগ্নাংশগুলোর হরের লসাগু, লসাগু তো আমরা সকলে পারি, তাই না? লসাগুটা আমরা সকলে পারি। তো এখানে দেখো এক্স ওয়াই আছে, এখানে ওয়াই জেড আছে, এখানে জেড এক্স আছে, তাহলে আমাদের লসাগু হবে এক্স ওয়াই জেড। এই যে এক্স ওয়াই জেড আমরা দিয়ে নিলাম। এখন আমাদের কাজ হচ্ছে তিনটে যে পৃথক পৃথক বা আলাদা আলাদা ভগ্নাংশ আছে তিনটেরই হর একরকম বানানো। সেক্ষেত্রে আমাদের কি করতে হবে, আগে প্রথমটা বের করতে হবে, তারপর দ্বিতীয়টা, তারপর তৃতীয়টা। তো এখন আমরা যেটা করব, দেখো প্রথম ভগ্নাংশ, এখানে প্রথম ভগ্নাংশ আমরা দিয়ে নিই। এই জায়গায় প্রথম ভগ্নাংশ আমরা দেব, দেওয়ার পরে এই জায়গাতে দেখো আমাদের প্রথম ভগ্নাংশটা কি ছিল, এক্স স্কোয়ার আর এখানে এক্স ওয়াই। তো এক্স স্কোয়ার এক্স ওয়াই আমরা রাখবো। এখন দেখো এইটা তো আমাদের প্রথম ভগ্নাংশ অলরেডি ছিল এটা, তো আমরা হরের লসাগু কি পেলাম, এক্স ওয়াই। তো এখানে আমরা এক্স ওয়াই দিয়ে নিব। এখন দেখো এক্স ওয়াই, এই এক্স ওয়াই জেড এর সাথে যদি আমরা ভাগ দিই, যেমন ধরো এখানে আমি একটু আগে যেটা দেখালাম, এই যে এই দুইটা আমি গুণ করেছিলাম, গুণ করার পরে এই যে নিচেরটা দিয়ে এটাকে ভাগ দিয়েছিলাম। তো সেম এখানেও আমরা আগে হরগুলো লসাগু বের করে নিয়েছি, নেওয়ার পরে এই যে এই এক্স ওয়াই দিয়ে এটাকে ভাগ দেব, তাহলে এক্স ওয়াই আর এই এক্স ওয়াই কিন্তু কাটাকাটি চলে যায়।
তো এক্স ওয়াই এক্স ওয়াই কাটাকাটি চলে গেলে আমাদের কি থাকে, এখানে শুধু এখানে জেড থাকে আর এখানে এক্স স্কোয়ার থাকে। তাহলে এক্স স্কোয়ার জেড এটা হচ্ছে আমাদের প্রথম ভগ্নাংশ। এবার হচ্ছে এখানে আমাদের দ্বিতীয় ভগ্নাংশ করতে হবে সেম প্রসেসে। আমরা জানি যে যেটার সাথে মিলবে না সেটা উপরে যে কিন্তু গুণ হয়ে যায়। দেখো এখানে আমাদের ছিল Y square by Y Z, তো এখানে আমাদের Y square by Y Z আমরা দিয়ে নেব। দেওয়ার পরে এই জায়গাতে আমরা দেখো এই যে আমাদের ছিল এক্স ওয়াই জেড, তো এক্স ওয়াই জেড আমরা দিয়ে নিলাম। দেওয়ার পরে দেখো এই যে এক্স ওয়াই জেডকে যদি জেড ওয়াই দ্বারা ভাগ দিই তাহলে জেড ওয়াই ওয়াই জেড কাটা যায়, এক্স থেকে যায়। তাহলে এই যে যেই এক্সটা থেকে যাচ্ছে এইটা কিন্তু এই উপরেরটার সাথে গুণ হবে, তাহলে এক্স ওয়াই স্কোয়ার। এটা হচ্ছে আমাদের দ্বিতীয় ভগ্নাংশ। এবার তৃতীয় ভগ্নাংশটা, তৃতীয় ভগ্নাংশ, এখানে তৃতীয় ভগ্নাংশ আমাদের কি ছিল জেড স্কোয়ার আর জেড এক্স। তো এটা আমরা কিন্তু এই সেমভাবেই করব, এক্স ওয়াই জেড। আর এখানে দেখো আমাদের জেড আর এক্স, জেড আর এক্স কাটা যায়, ওয়াইটা থেকে যায়, সেই ওয়াইটা উপরের সাথে গুণ হবে। দেখো এইবার যদি আমরা একটু চিন্তা করি যে ভগ্নাংশগুলো আমরা যা পেলাম, এই যে প্রথমটাতে পেলাম X square Z by X Y Z, দ্বিতীয়টায় পেলাম X Y square by X Y Z, তারপর তৃতীয়টায় পেলাম Y Z square by X Y Z. তো তাহলে এখন আমরা কিন্তু ইজিলি লিখতে পারি যে সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশ। কারণ দেখো তোমরা যদি একটু খেয়াল করো তাহলে বুঝতে পারবে এখানে প্রত্যেকটার কিন্তু নিচেই হরগুলো একই রকমের হয়ে গিয়েছে, সবগুলোর নিচেই কিন্তু এক্স ওয়াই জেড আছে। তো এই জায়গায় আমরা এটা লিখে দিই এক্স ওয়াই জেড, আর এখানে দ্বিতীয়টা পেয়েছি X Y square by X Y Z, আর এখানে আমরা পেয়েছি Y Z square by X Y Z. এই যে এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তো অঙ্কটা আশা করি বুঝতে পেরেছো। কোথাও যদি সমস্যা থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, তোমাদের আরও বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব এবং কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো এই ছিল আমাদের ক নম্বর অঙ্কটা। এবার চলো আমরা খ নম্বর অঙ্কটার সমাধান দেখি। এখানে 2 নম্বর অঙ্কটা দেখো দেওয়া আছে X minus Y by X Y, Y minus Z by X Y, Z minus X by X Y. কেউ যদি ক নম্বর অঙ্কটা প্রকৃত অর্থে বুঝে থাকে তাহলে কিন্তু খ নম্বর অঙ্কটা একদম ইজিলি করতে পারবে, কারণ এখানেও আমাদের সেই হরগুলো লসাগু বের করে নিতে হবে আগে, আর লসাগুটাও কিন্তু সেমই আসবে এক্স ওয়াই জেড। তো চলো এই অঙ্কটারও সমাধান আমরা দেখে আসি।
দেখো এখানে কিন্তু আমরা খ নম্বর অঙ্কটা উঠিয়ে নিয়েছি ক নম্বরের মতন করে, যে প্রদত্ত ভগ্নাংশগুলো x minus y by x y, y minus z by y z, z minus x by z x। তো এখানে সেমভাবে আমরা আগে ভগ্নাংশগুলোর বা ভগ্নাংশের হরদ্বয়ের লসাগুটা আমরা বের করে নেব। তো এখানে লসাগু যদি আমরা পাই, দেখো এখানে এক্স ওয়াই আছে, তাহলে এখান থেকে এক্স ওয়াই নিলাম, এখানেও ওয়াই জেড আছে, এখান থেকে ওয়াই আসলো, এখানে জেড এক্স আছে, এখান থেকে জেড আসলো, তাহলে কি আমাদের আসছে এক্স ওয়াই জেড। এই যে এক্স ওয়াই জেড, এটা হচ্ছে আমাদের লসাগু। এবার আমরা কি করব, সেমভাবে আমাদের ওই প্রথম ভগ্নাংশ, দ্বিতীয় ভগ্নাংশ এবং তৃতীয় ভগ্নাংশটা বের করতে হবে। এখানে দেখো আগে আমরা প্রথম ভগ্নাংশটা বের করব। প্রথম ভগ্নাংশ সমান, এখানে আমাদের প্রথম ভগ্নাংশ কী ছিল, এই যে এটা হচ্ছে আমাদের প্রথম, এটা দ্বিতীয়, এটা তৃতীয়। তো এখানে আমরা প্রথমটা দিয়ে নিব। এখানে দেখো আমাদের কিন্তু লসাগু এসেছে এক্স ওয়াই জেড, তো এক্স ওয়াই জেড আমরা দেব। এই যে এক্স ওয়াই যদি এক্স ওয়াই জেড এর সাথে আমরা ভাগ দিই, তাহলে এই এক্স ওয়াই এই এক্স ওয়াই কাটাকাটি চলে যায়, বাকি থাকে কি জেড। তাহলে এই জেডটা এই উপরে এক্স মাইনাস ওয়াই এর সাথে কিন্তু গুণ হবে। তো এখানে আমরা জেড দিয়ে দিব, এইটা আমরা গুণ আকারে দিয়ে দিব। তোমরা চাইলে এভাবেও রাখতে পারো, আবার চাইলে এটা এর সাথে গুণ দিয়ে এটা ওর সাথে গুণ দিয়েও রাখতে পারো, কিন্তু তোমাদের যেহেতু বইয়ে এভাবে দেওয়া আছে অ্যান্সারে, তাই আমি এভাবেই রাখলাম। কেউ যদি গুণ দেয় তাহলেও কিন্তু তার অঙ্ক ভুল হবে না। এবার দেখো আমাদের দ্বিতীয় ভগ্নাংশ, দ্বিতীয় ভগ্নাংশটা হচ্ছে y minus z by y z. তো এটা আমরা রাখবো, রাখার পরে এই যে এখানে এক্স ওয়াই জেড আমরা রাখলাম। এখন দেখো ওয়াই আর জেড, এখানে ওয়াই জেড কাটা যায়, বাকি থাকে কি এক্স। তো সেই এক্সটা এখানে আমাদের থাকবে, আর এখানে ওয়াই মাইনাস জেড আমরা এখানে রেখে দেব। এবার সেমভাবে দেখো তৃতীয় ভগ্নাংশ বের করব। অঙ্কগুলো কিন্তু একদমই ইজি, হ্যাঁ, কেউ যদি মনোযোগ সহকারে একটু দেখে তাহলে সে ইজিলি সবগুলো নিজে নিজেই করতে পারবে। তো এই যে জেড, এবার দেখো এখানে আমরা এক্স ওয়াই জেড রাখবো। এখানে যদি জেড এক্সকে এক্স ওয়াই জেডের সাথে ভাগ দিই তাহলে আমাদের কি থাকে, দেখো এই যে জেড এক্স কাটা যায়, ওয়াইটা থেকে যায়, তো এখানে ওয়াই রাখবো আর এখানে জেড মাইনাস এক্স। তো এটাই হচ্ছে আমাদের তিনটা ভগ্নাংশ বের করা ছিল, তিনটা ভগ্নাংশ আমরা অলরেডি পেয়ে গেছি। এবার কিন্তু আমাদের অ্যান্সারটা লিখতে হবে সুন্দর করে, যে সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশ হচ্ছে যেগুলো পেলাম সেগুলো আমরা সিরিয়ালে লিখে দেব।
এখানে দেখো আমরা লিখে দেব জেড, প্রথমটা পেয়েছিলাম এই যে, এটা কিন্তু অবশ্যই তোমাদের সিরিয়ালে লিখতে হবে, হ্যাঁ তোমাদেরকে অবশ্যই কিন্তু সিরিয়ালে লেখা লাগবে। আর এই জায়গায় দেখো এইভাবে আমরা দিয়ে দেব, এই যে এখানে জেড মাইনাস এক্স আর এখানে এক্স ওয়াই জেড। এই যে আমরা কিন্তু অলরেডি অ্যান্সার পেয়ে গিয়েছি। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর কোথাও যদি বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করে জানিও, তোমাদের কমেন্টের রিপ্লাই দেওয়া হবে। এবং কোন কোন বিষয়ের উপরে ভিডিও পেতে চাও তা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমার কোথাও ভুল ত্রুটি থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখো। আজকের ভিডিওতে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ সকলকে।